চিড়ে মানে প্রসাদ থালায় ফল চিড়ে মাখা, নইলে পেট খারাপ হলে সেদ্ধ চিড়ে মাখা। চিড়ে দিয়েও যে এত সুস্বাদু টিফিন বানানো হয়, একবার না খেলে পরে অজানা রয়ে যায়। নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। খুব মনে পড়ে যখন ছোট্ট ছিলাম, পেট খারাপ হলে মা চিড়ে সেদ্ধ করে খাওয়াতো, আর নইলে সরস্বতী পুজোর সময় চিড়ে ফল প্রসাদ, সেটাও ভীষণ প্রিয় ছিল। কিন্তু ওই চিড়ে দিয়েই যে এত মুখরোচক টিফিন বানানো যায়, আজকের ভিডিওটা না দেখলে কিন্তু সেটাও অজানা রয়ে যায়। তাই স্কিপ না করে অবশ্যই রেসিপিটা একবার দেখে নিন। আমি একটা কাচের বাউল নিয়ে নিয়েছি আর ওর মধ্যে নিয়েছি 2 কাপ চিড়ে। চিড়েটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, চিড়ের মধ্যে প্রচুর নোংরা থাকে। আমি চটকে চটকে চিড়েটা ধুয়ে নিচ্ছি, আর একবার নয় প্রায় 3-4 বার জলটা এইভাবে পাল্টে পাল্টে চিড়েটা ধুয়ে নিতে হবে। এই যে দেখুন, চিড়েটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিন্তু বেশ খানিকটা জল আছে, আর এই জলটা ফেলবো না, এই জলটা এর মধ্যেই থাকবে। এখন ঢাকনা দিয়ে এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট বাদে আমি ঢাকনা খুললাম, দেখুন চিড়েগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে, আর চিড়ের মধ্যে যে জলগুলো ছিল সেটা পুরোটাই চিড়েটা শোক করে নিয়েছে। চিড়েটা একদম ভিজেও গেছে, নরম তুলতুলে হয়ে গেছে, আর একদম ঝরঝরেও আছে, একটু আর জল নেই ওর মধ্যে। এখন এই চিড়েটা অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। সবটা চিড়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। একটু বড় জায়গায় নিলাম, কারণ চিড়েটা ওই ছোট জায়গায় ঠিক মতো করে মাখা যাবে না। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুটাকে গ্রেট করে দিচ্ছি। 2 কাপ চিড়ের জন্যে এখানে আমি মাঝারি সাইজের দুটো সেদ্ধ আলু দিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, তাতে আরও বেশি টেস্টি হবে। এই টিফিনটা সকালবেলা জলখাবারেও বানিয়ে দিতে পারেন, বা টিফিনে বাচ্চাদের স্কুলে দিতে পারেন, অফিসে দিতে পারেন, এমনকি সন্ধেবেলা snacks টাইমেও বানাতে পারেন। চায়ের সাথেও এটা গরম গরম দারুণ লাগে খেতে। দুটো আলু গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। এরপর দিলাম কাঁচা লঙ্কা কুচি, দুটো তিনটে লঙ্কা কুচিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখন দিচ্ছি গোটা জিরে, এইটা কিন্তু অবশ্যই দেবেন, এটা টেস্টটা অনেকটা বেশি বাড়িয়ে দেয়। এগুলো সব এখন ভালো করে একসাথে মাখিয়ে নেব। চিড়েটা একদমই নরম হয়ে গেছে, মাখাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। ভালো করে চটকে চটকে একসাথে সব মাখিয়ে নিতে হবে। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবেন, পেঁয়াজ আর লঙ্কাটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। আর আমার হাতের কাছে ধনে পাতা ছিল না, তাই দিতে পারিনি। যদি ধনে পাতা কাছে থাকে তাহলে একটু ধনে পাতাও কুচি করে দেবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিলাম 2 চামচ টমেটো কেচাপ। এখন একটা চামচ দিয়ে এই লঙ্কার গুঁড়ো আর টমেটো কেচাপটা ভালো করে মাখিয়ে দেব।
লঙ্কার গুঁড়োটা পরে দিয়েছি, আগে চিড়েটা ভালো করে মেখে নিয়ে তারপরে লঙ্কার গুঁড়োটা দেবেন, নইলে কিন্তু হাত জ্বালা করতে পারে। তাই লঙ্কার গুঁড়ো আর টমেটো কেচাপটা দিয়ে এইভাবে চামচ দিয়ে মেখে নেবেন। সব কিছু ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট্ট ছোট্ট করে লেচি করে নেব। চিড়ে মাখাটা এক চামচ করে হাতে নিয়ে নেব। তারপরে দুটো হাতে তালু দিয়ে আগে গোল করে হাত দিয়ে একটু চেপে চ্যাপটা করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে, লম্বা কিংবা গোল যে কোনো শেপ দিয়ে এগুলো রেডি করে নিতে পারেন। তবে একটু চ্যাপটা করে বানালে অল্প তেলে কিন্তু ভাজা হয়ে যায়। এই যে দেখুন, আমি সুন্দর করে চ্যাপটা করে বানিয়ে নিয়েছি। হাতে আগে ছোট ছোট বল তৈরি করে হাত দিয়ে একটু চেপে দিলেই এরকম শেপ এসে যাবে। এবার সবগুলো কিন্তু একই রকমভাবে রেডি করে নিয়েছি। বেশি বড় সাইজের করতে যাবেন না, তাতে ভাজতেও অনেকটা সময় লাগে, তেলও বেশি লাগে। কিন্তু এরকম ছোট্ট ছোট্ট চ্যাপটা প্রকৃতির তৈরি করে নেবেন, তাহলে চটপট করে ভাজাও হয়ে যাবে, ভেতর অবধি ভাজতে বেশি তেলও লাগবে না। এখন এর উপরে অল্প করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এগুলো একটু মেখে নেবো ওপরটা। আর কর্নফ্লাওয়ার দিচ্ছি কেন, এতে বাইরেরটা বেশ ক্রিস্পি হবে, একটু মুচমুচে হবে, আর ভেতরটা নরম থাকবে, খেতে খুব সুস্বাদু হবে। আর ভাজতে গেলেও কোনো অসুবিধা হবে না, মানে চিড়েটা তো একটু চিটালো টাইপের থাকে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই কোটটা থাকলে ওপরে কর্নফ্লাওয়ারের আর লেগেও যাবে না, ভাজতেও সুবিধে হবে। আর হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে একটু ময়দা এইভাবে ওপরে একটু ছিটিয়ে দেবেন। চিড়ে তো কখনো কখনো কড়াইতে একটু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এইভাবে কর্নফ্লাওয়ারের একটা কোট দিয়ে দিলে আর কোনো রকমভাবে কিন্তু আটকাবে না, ভাজতেও খুব সহজ হবে। গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অল্প করে তেল দিয়ে দিলাম। দেখলেই বুঝতে পারবেন খুব বেশি পরিমাণে কিন্তু তেল দিইনি, একদম যে ডিপ ফ্রাই করতে হবে তা নয়, অল্প করে তেল দিয়ে ভাজলেই হবে। আমি একে একে তেলের মধ্যে সবগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়াম থাকবে, হাই ফ্লেমে একদমই রাখবো না। সবগুলো দিয়ে দেওয়ার পরে তাওয়াটাকে ধরে এইভাবে চারিদিকে একটু ঘুরিয়ে দেবেন। এইভাবে ঘুরিয়ে দিলে সবগুলোর মধ্যে তেল কিন্তু লেগে যাবে। তেল তো খুব বেশি পরিমাণে দিইনি। এক পিঠ হয়ে গেলে উল্টে দেব। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে ভেতরটা আর কাঁচা থাকবে না। আমি প্রায় মিনিট পাঁচেক ধরে উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। একবার চিড়ে দিয়ে এইভাবে টিফিন বানিয়ে দেখবেন, ভীষণ সুস্বাদু হয় খেতে, না খেলে একবার বুঝতে পারবেন না। এটা সন্ধেবেলা গরম গরম চায়ের সাথেও খেতে পারেন, বা সকালবেলা জলখাবারে একটু সস দিয়েও খেতে পারেন। এটা খেতে এমনিই দারুণ লাগে, এর সাথে আর কিছুই লাগে না। কেমন লাগলো আজকের এই tiffin recipe ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।